পার্টিগত নয়, ব্যক্তিগত বংশ পরম্পরাকে মাথায় রেখে বিজয়া সম্মেলন তৃণমূল নেতার। পুরুলিয়া রাঁচি রোডে অবস্থিত তৃণমূল নেতা দিব্যজ্যোতি প্রসাদ সিং দেওয়ের বাড়িতে আয়োজন করা হলো বিজয়া সম্মেলন। তবে এটা পার্টিগত নয়, ব্যক্তিগত বলেন তৃণমূল নেতা দিব্যজ্যোতি প্রসাদ সিংদেও। এদিন পুরুলিয়া শহর পুরুলিয়া ১ নম্বর ব্লক এবং পুরুলিয়া ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা উপস্থিত হন। তাদের মিষ্টি মুখ করিয়ে এই দিনটি পালন করা হয়। তিনি জানান, এটি আমাদের বংশ পরম্পরা। আমার বাবা দাদুরা এই বিজয়ের দিন আগত অতিথিদের গুড়ের লাড্ডু খাওয়াতেন এবং সেই রীতি মেনেই এই বিজয়া সম্মেলন আজও চালিয়ে আসছি আমরা।
সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা এখানে আমাদের ভালোবাসেন। এখানে আজকে সবাই 15 থেকে 15 আছেন, নতুন আছেন, সবাই এসেছেন, সবাইকে আমার বিজয় শুভেচ্ছা জানাই। আজকে বিজয় হয় এই জায়গায় কি অশুভ শক্তির উপরে শুভ শক্তির জয়, তার জন্য বিজয় হয়। রাবণকে বধ করেছে প্রভু রাম, তার জন্য বিজয় হয়। বধ করে রাবণকে না, মনে করছে শুভ শক্তি ও শুভ শক্তি জয় হয়ে গেল। তার একটা প্রোগ্রাম এখানে একটা বিজয় সম্মেলন করা, এটা মিষ্টিমুখ করা, এখানে কোনো বার্তা দেওয়ার নাই। এখানে আপনারা যারা আছেন, আমার সবার এখানে আসেন প্রত্যেক বছর, সেজন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। আপনারা এখানে সবাই একটা মিলন হয় সবার, নতুন।
আমরা নির্ধারিত করে আমরা চলব। আমরা সবাইকে এই যে আরো আমাদের আরেকটা বিজয়া সম্মেলনী আমাদের দলের পক্ষ থেকে হচ্ছে 16 তারিখে, সেখানের জন্য আজকে যারা প্রত্যেকে উপস্থিত আছেন তাদেরকে সেখানেও পৌঁছানোর জন্য আবেদন করব। এবং আজকে সত্যিই আমরা খুব গর্বিত, যিনি আজকে আমাদের রাজনৈতিক গুরু ছিলেন, আমি প্রায় 84 সাল থেকে ওনার সঙ্গে আমি ছিলাম। আজকে তারও স্বপ্ন আমরা অষ্টমবারে পূরণ করেছি। ওটা আমাদেরকে ইয়ার্কি করছেন যে দেখলে 7 বার হেরেছি, আমি কি আর কোনোদিন জিতবো নাই। আমরা 2011টা কিন্তু আমরা টিকিটটা লুটা থেকে শুরু করে টিকিটটাও লুটে নিয়েছিলি এবং অষ্টম গর্ভে আমরা বলেছিলাম যে শ্রীকৃষ্ণই জন্মবে। তো সত্যি সত্যি আমরা 11 সালে যেভাবে আমরা লিড করেছি, যেভাবে আমরা বিধানসভা জিতাইছিলি, আর তারপর থেকে আমরা কিন্তু রসাতলে চলে গেছি, আর আমরা এখনো পারি নাই। তাই আর আমি বেশি কিছু বলছি না, সবাইকে আবার আমি যথাযোগ্য জায়গায় শুভ বিজয়া, বড়দের প্রণাম, ছোটদের
প্রত্যেক বছর পাড়ায় আজকেও এই দিনে আমরা বিজয় সম্মেলনী করেছি। বিজয় সম্মেলনী থেকে বলা যাবে না, এটা আছে মিষ্টিমুখ করা হয়। আমাদের পরিবারে সবসময় বিজয়ের সময় গুড়ের লাড্ডু দেওয়া হতো। আজকে বাবার সময় এসতেন সবাই, সবাইকে গুড়ের লাড্ডু দেওয়া হতো। আমি ওই ট্র্যাডিশনটা আজকেও চালিয়ে এসেছি যে বিগত দিনে যে বিজয়ের যে মিষ্টিমুখ করা হতো, সেই মিষ্টিমুখ প্রত্যেক বছরই করা হয় এখানে। এটা কোনো নতুন জিনিস নয়। আজকে এখানে যত বাবার সঙ্গে যারা ছিলেন, আজকে নতুন আমাদের সঙ্গে যারা জড়িত হচ্ছেন, এখানে সবাই এসেছেন আমাদের জন্য। আমাদের সবাইকে একটা মিলনের জায়গা এখানে হলো। আর এখানে মিলন থেকে আমরা এখান থেকে সবাইকে শুভেচ্ছা বার্তা দিই কি অশুভ শক্তির উপরে যেরকম শুভ শক্তির জয় হয়, সেই বার্তা নিয়ে আমাদের এখানে মিষ্টিমুখ করা হয়। এখানে রাজনৈতিক কোনো বার্তা দেওয়া হয় নাই। এটা যেহেতু ব্যক্তিগত একটা প্রোগ্রাম, যেখানে সবাই বাবার শ্রদ্ধাতে আমাদের যে ভালোবাসে, আমাদের পরিবারকে যারা ভালোবাসে, সবাই ভালোবাসাতে এসেছে। এখানে রাজনৈতিক অরাজনৈতিক সবাই লোক আছে, জড়িত আছে। এখানে রাজনৈতিকভাবে কোনোভাবে কোনো আমরা বার্তা দেওয়া হয়নি।
হ্যাঁ, করে আসতে হবে, এক সেকেন্ডের মধ্যে।